হ্যাঁ, এই যে এখানে এখানে মেলা, সব মেলা বসছে। হয়তো আস্তে আস্তে আরো লোকজন আসা শুরু করবে, আর লোকজন আসতেছে। এই যে মেলা, মানে অনেকগুলো দোকান, বাচ্চাদের খেলনা, চটপটি ফুচকার দোকান। এই সেই আম বাগান, মুজিবনগর যে আম বাগানটা সাধারণত আমরা শুনে থাকি। মুজিবনগর কমপ্লেক্স বৃক্ষরোপণ করেন জনাব আবু জাফর সিদ্দিকী, সুপ্রিম কোর্ট বিভাগ। এই স্মৃতিসৌধ, মুজিবনগর স্মৃতিসৌধ এটা। চেষ্টা করছি আপনাদেরকে সব কিছু দেখানোর। এই যে বা আম গাছের এখানে কতগুলো আম গাছ আছে, আম গাছের নাম্বার দেওয়া আছে, আম গাছ নাম্বার দেওয়া আছে। বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্প কৃষি মন্ত্রণালয়ের অধীনে এটা। আশা করি এই সাথে থেকে লাইক, কমেন্ট এবং শেয়ারটা করবেন। আপনাদের
আচ্ছা ঠিক আছে।
মূল্যবান মতামত দিতে পারেন। একটা স্মৃতিসৌধ এখানে অবশ্যই লেখা আছে, জুতা খুলে উঠুন, নির্দেশক্রমে গণপূর্ত বিভাগ। এই যে সরকারি লোকজন তারা নিরাপত্তায় আছে।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক বাংলাদেশের কোনো এক ঐতিহাসিক কোনো জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ হয়তো করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।